যে আমাদের 5টি ট্রেন ঢাকায় যাওয়ার জন্য jessore Station ব্যবহার করার সুযোগ দিতে হবে।
jessore Station থেকে রেল সুবিধা বাড়ানোর দাবিতে জেগে উঠেছেন এ অঞ্চলের সর্বস্তরের মানুষ। অবিলম্বে দাবি না মানলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। রোববার রেল Station চত্বরে ৬ দফা দাবিতে বৃহত্তর jessore রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির উদ্যোগে অনুষ্ঠিত দাবি সমাবেশে এ হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
jessore Station ব্যবহার করার কোনো ট্রেন রাখা হয়নি, ট্রেন উঠিয়ে নেওয়া হয়েছে। সেই কারণে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি যে আমাদের 5টি ট্রেন ঢাকায় যাওয়ার জন্য jessore Station ব্যবহার করার সুযোগ দিতে হবে। আমাদের খুলনা থেকে 2টা, আমাদের বেনাপোল থেকে 2টা, jessore থেকে 2টা এবং খুলনা থেকে যে ট্রেনটি চিত্রা হয়ে যমুনা সেতু হয়ে ঢাকায় যেত সেটি না উঠিয়ে এটা চালু রাখতে হবে।
আমরা চাই যে সাধারণ মানুষ যুক্ত করা হোক। আমাদের jessore থেকে কত ট্রাক সবজি এবং ফুল যায় এবং মধ্যস্বত্বভোগীরা প্রধানত এর সুযোগ নেন। রেলওয়ে যদি ব্যবস্থা করা যায়, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে এবং কৃষক ফসলের দাম পাওয়ার সুযোগ পাবে।
রেলপথ প্রধান বাহন হওয়া উচিত, জনমুখী করা উচিত। আমরা আবার দাবি জানাই, রেল শুধু ঢাকায় যাওয়ার জন্য, আমি jessore থেকে সারা দেশে আন্তজেলায় যে ট্রেন চলাচল সেই ব্যবস্থার পক্ষে। আমি jessore থেকে উঠবো, যে কোনো জেলায় যে ট্রেন হয়ে যাবে সেই জেলাতে আমি যাইতে চাই।
৬ দফা দাবির মধ্যে রয়েছে পদ্মা সেতু প্রকল্পে বেনাপোল jessore ঢাকা রুটে ২টি, দর্শনা jessore ঢাকা রুটে ২টি ট্রেন চালু, খুলনা থেকে যমুনা সেতু রুটে চলমান ট্রেন চালু রাখা, বাড়ি থেকে প্রতিদিন ঢাকায় অফিস করার জন্য ট্রেনের সময়সূচি তৈরি, আন্তনগর ট্রেনে সুলভ বগি ও মালবাহী বগি যুক্ত করা, ট্রেনে ভাড়া কম রাখা, টিকিট প্রাপ্তির ক্ষেত্রে নিবন্ধনের বাইরেও ব্যবস্থা রাখা এবং সিনিয়র সিটিজেনদের জন্য অগ্রাধিকারের ভিত্তিতে টিকিট প্রাপ্তির বিকল্প ব্যবস্থা রাখা। এছাড়া দর্শনা থেকে খুলনা পর্যন্ত ডাবল রেল লাইন জরুরি ভিত্তিতে দেয়া, পদ্মা সেতু রেল প্রকল্পে ঢাকা নড়াইল বেনাপোল রুটে ট্রেন চালু করাও এ দাবির মধ্যে যুক্ত রয়েছে। সমাবেশে বক্তব্য দেন বৃহত্তর jessore রেল যোগাযোগ উন্নয়ন সংগ্রাম কমিটির আহ্বায়ক কাউসার আলী, যুগ্ম আহ্বায়ক ফারাজি আহমেদ সাইদ বুলবুল, আমিনুর রহমান হিরু। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ। এম এ মানিকের ভিডিও চিত্রে মিনা বিশ্বাস, Gramer Kagoj।